তোমার নাম কি গো? ওরে বাবালি, এই দেখো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to our new blog. অনেকদিন পর ব্লগ দিচ্ছি। জানো তোমরা আশা করি যে ঠাকুমা মারা গেছে, তারপর থেকে আমি ব্লগ দিচ্ছি না। অবশ্য তার আগের থেকেই কিছু শারীরিক প্রবলেমের জন্য আমি ব্লগ ছাড়ছিলাম না। হঠাৎই ঠাকুমা মারা যাওয়ার পর থেকে মনটা একদমই ভালো নেই। আর আজকে ঠাকুমার শেষ কাজ, নিয়মভঙ্গ, সেই অনুষ্ঠানেই আমরা সব যাচ্ছি। এই তো আমরা ঢুকে গেছি সাঁওতালডিতে। আর সাঁওতালডি থেকে 1-2 কিলোমিটার পরেই আমাদের গ্রামটা। গ্রামের নাম হচ্ছে বগড়া। তো এই যে গ্রামের মুখে একদম আমরা ঢুকে গেছি। আর গ্রাম স্টার্ট হতেই দেখো ভিড় শুরু হয়ে গেছে, কারণ আমাদের অনেক বড় মানে গোষ্ঠী, তাই জন্য দেখো প্রত্যেকেই ঘাটে উঠেছে, তাই অনেকেরই এখানে দেখতে পাবে যে মাথা ন্যাড়া। আজকে এখানে সব আত্মীয় স্বজনরা চলে এসেছে, এখানে সামনের ঘরেই সবাইকে বসতে দেওয়া হয়েছে। সবাই এখন মিষ্টি জল খাচ্ছে। আর ওদিকে যে শেষ কাজ, এখানে বেশ কিছু নিয়ম আছে আজকে শেষ দিনের, সেই নিয়ম করার জন্য সবাইকে এক জায়গায় করা হয়েছে। আর এখানে এই ছবিটা দেখে ঠাকুমাকে সত্যি খুব মনে পড়ছে। আর এই জায়গাটা বিশেষ করে ছোটোবেলাটা ঠাকুমার সাথে খুব একটা আমি কাটাইনি সঙ্গে, কিন্তু তবুও যে কয়েকটা দিন কাটিয়েছি সেগুলো খুব ভালো ছিল। আর দিদি অনেকটা সময় কাটিয়েছে ঠাকুমার সাথে, আমি ঠিক ততটাও কাটাইনি, তবুও ঠাকুমা কিন্তু এই বয়সেও আমার সব কাজে এসেছে, আমার বাড়ি এসেছে। তো তাই জন্য আশিসের আসার একটা বিশেষ আগ্রহ ছিল, তাই আমরা এসেছি। আর দিদি তো আসতে পারেনি, ওর মেয়ের পরীক্ষা চলছে, তাই এখন আসতে পারেনি, ও ঘাটে গেছিলো। আর এই যে হচ্ছে আমার ভাইজি।
আচ্ছা, কে সাজিয়ে দিয়েছে গো? নিজে সেজেছো? বাহ, আমাকে সাজিয়ে দেবে? ওরে বাবা রে, আমরা একটা ছবি তুলি, আর ছবি তুলি।
আজকে একটা অন্য উদ্দেশ্যে আমি গ্রাম এসেছিলাম, ভাবিনি যে এরকমভাবে হঠাৎ করে মোমের সাথে আমার দেখা হয়ে যাবে। ও হচ্ছে আমার স্টুডেন্ট 2016 ব্যাচে। তো তখন ওর সাথে একটা স্টুডেন্ট আর টিচারের সম্পর্ক ছিল, কিন্তু এখন ও নিজে একটা নার্স, সেও আবার আমার গ্রামে। সেটা দেখে আর শুনে আমি নিজেই গর্ববোধ করছি যে আমারই স্টুডেন্ট, সে কিনা আমার গ্রামেরই এখন নার্স। তো ওর সাথে দেখা হয়ে হঠাৎ করে এইভাবে দেখা হয়ে আমার তো খুবই ভালো লাগছে। আর কখনো কল্পনাই করিনি যে ওর সাথে কোনোদিনও আর দেখা হবে। তো দেখো ওর মানে আন্তরিকতাটা সেই একই রকমই আছে। আমরা তো একেবারেই জড়িয়ে ধরলাম দুজন দুজনকে, সবাই ভাবছিল আমরা বন্ধু, কিন্তু না, আমরা আমার স্টুডেন্ট ও। এখন আমরা খেতে বসে গেছি। আর এখানে অনেক আত্মীয় স্বজন এসেছে, সবার সাথে পরে আলাপ করাচ্ছি। ঠাকুমার মানে ভোজে বলতে পারো যে আমরা কি খেলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। সে হচ্ছে ভাত, শুক্তো আর একটা এঁচোড়ের তরকারি হয়েছিল। তো প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। আর আমাদের এখানে একটা ফেমাস রান্না হচ্ছে, সেটা হচ্ছে ভুটি, লাউ ভুটি। তো সেটাও কিন্তু এখানে মানে সবাই প্রশংসা করে। আর এই হচ্ছে মাংস, আর সঙ্গে তো মিষ্টি, চাটনি, পাঁপড় এসব তো ছিলই। আর এ হচ্ছে আমার পিস্তত বোনের মেয়ে। তো তার সাথে অনেক দিন পর দেখা হলো, ওকে অনেক ছোট দেখেছিলাম, আর এখন এত বকবক করে যে সত্যি খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি খুব কথা বলতে শিখে গেছে।
ও তুমি দিদি হচ্ছ? তুমি আমারও দিদি।
তুমি মাসি হচ্ছ।
ওরে বাবা, তুমি চিনে গেলে আমাকে? ওরে বাবা, ভেরি গুড।
গুনতি করছে।
গুনু।
সো আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এবার আমরা সবাই ধীরে ধীরে বেরিয়ে পড়ব। তো পিসির যা এরা সব এসছিলো, তাদের সাথে বেশ অনেক গল্প হলো। আর ঘরের অনেক যাদের সাথে অনেক দিন দেখা হয়নি তাদের সাথে অনেক গল্প করা হলো। আর এই যে আমার বড় কাকু, এখন তো সবাইকে একই রকম দেখতে লাগছে, তাই তোজো একটু কনফিউজ হয়ে যাচ্ছে, আমার বাবাকে তো চিনতেই পারছে না।
কে এটা? কে তোজো? এটা একটা দাদা, বড় দাদা।
আর কাকা দেখো তোজোকে জুতো পরিয়ে দিচ্ছে একটা হামি পাওয়ার জন্য, মানে কি বলবো।
Thank you বলো। বাবা রে।
তো এখানে এই শিব মন্দিরের পাশে আমার ছবি তোলা আগেবারে হয়নি, তাই ছবি তুললাম। আর এই যে আমরা সব একসাথে এইভাবে যে হব সত্যি কখনো ভাবিনি। বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে একটা অন্য আনন্দ লাগে, তবে যাই হোক এই কয়েকটা মুহূর্তে ওদের সাথে দেখা হবে, সব সময় তো আর দেখা হয় না, তাই জন্য ভাবলাম কিছু ছবি ওদের সাথে আমি তুলে রাখি, যেটা আমার কাছে বরাবরে রয়ে যাবে।
এছাড়াও নতুন করে অনেকের সাথে আলাপ হলো, যেমন ইনি হচ্ছেন বৌদি ভাইয়ের বড়দি, ইনি হচ্ছেন ছোটদি, আর ইনি হচ্ছেন বৌদি ভাইয়ের মা। খুবই ভালো মানুষ, সবার সাথে গল্প করে অনেক ভালো লাগলো। আর এই যে আমার পিসি, আমার সেজো কাকিমা আর হচ্ছে ছোটো কাকিমা, তো অনেক দিন পর তাদের সাথে আবার দেখা হলো।
সবার সাথে দেখা করে এখন আমরা বেরিয়ে পড়ছি। তো তার আগে শিব মন্দিরে এখানে দর্শন করে বেরোচ্ছি, পরে কখনো তোমাদেরকে ভেতরটা দেখাবো মন্দিরের, খুব সুন্দর ভেতরটাও, আর বাইরেটা তো খুব সুন্দর করেইছে। তো এখন আমরা একেবারেই রওনা হয়ে গেলাম, বাড়ির কাছেই চলে এসেছি প্রায়। তো আজকের মতো এইটুকু, সকলকে tata, bye bye, good night.